আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কুড়ি রমজান, কুড়িটা রোজা আজকে আমাদের। তো আজকে তো হচ্ছে রাত জাগা, মানে রাত জাগারি দিন, একুশে রাত, মানে আজকে রাত জাগতে হবে। তো নাফিসা বলছে আজকে মানে ভালো দিন আছে, বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে। বৃষ্টি মানে কাল থেকেই বৃষ্টিটা হচ্ছে ঝিমঝিম করে, আর এত ঠান্ডা বাতাস দিচ্ছে। তো আজকে আবার লাইভ করতে হবে, তো দেখি করা হয় কি না। গত শুক্রবার লাইভ করেছিলাম, তার আগের শুক্রবার কিন্তু আমাদের পাশের বাড়িতে পাম্প বসাছিল, তখন করা হয়নি। তো আজকে এবার আমাদের বাড়িতে পাম্প বসাচ্ছে, তো আওয়াজ মনে হয় প্রচুর হবে, তো দেখি করা হয় কি না। তো আজকে লাইভে আমরা ভাবছি যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমরা সবাই রোজা আছি, তো খিচুড়ি করবো, তো রাতটা সবাই মিলে খিচুড়ি খেয়ে নেবো। নাফিসা কদিন থেকেই বলছে, আর ও খিচুড়ি পেলে পরে আর কিছু চায় না, খিচুড়ি যদি থাকে দু তিনবার গরম করে করে খাবে, খুব পছন্দ করে। আজকে আমাদের আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, আর তার উপরে আবার কারেন্ট নেই, তাই আমি জানলার পাশ থেকে আপনাদেরকে লাইভটা করছি, মানে একটু এখানে আলো আছে। এই যে দেখেন মেঘলা মেঘলা আকাশ, এই যে আর এই যে বৃষ্টি পড়ছে, পাতাগুলো আমের গাছে সব ভিজে আছে, মানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মানে ঠান্ডা বাতাসটা আছে। আজকে হবে কালকে হবে বলছে আবার, দেখি এখন কদিন বৃষ্টি হয়। এই যে পাতাতে টপ টপ করে বৃষ্টি ঝরছে। এই যে আমাদের ঘর পুরো অন্ধকার, কারেন্ট নেই, আর জানলা এদিকেটা বন্ধ করে রেখেছি, প্রচুর ঠান্ডা বাতাসও দিচ্ছে তার জন্য। এই যে এটা পুরো অন্ধকার, ঠান্ডার সময়তে কী করবে, চুপচাপ বসে আছে সব। এই যে আর আওয়াজ পাচ্ছেন নিশ্চয়, যেহেতু পাম্প বসছে, তো আমাদের রান্নাঘর থেকে দেখতে পাওয়া যাবে। দেখাচ্ছি আপনাদের পাম্পটা বসছে কোথায়। এই যে এইখানেই পাম্প বসাচ্ছে। কদিন লাগবে গো দাদা বসাতে? কদিন লাগাবেন? আজকে হয়ে যাবে? এইখানেই পাম্পটা বসাচ্ছে আমাদের রান্নাঘরে নিচের পাশে। এবার ছাদে যাব, দেখি বাইরের আবহাওয়াটা কেমন, ছাদের কি অবস্থা। এই যে আমগুলা মানে এবার সব ঝরে যাবে মনে হচ্ছে, বৃষ্টি হলে ঝরবে না, কিন্তু ঝড় হতে গেলে সব ঝরে যাবে। প্রচুর আম ধরেছে, প্রচুর। এই কত আম গিজ গিজ করছে আম। শুধু নিচে ডালটা দেখাচ্ছে, এটা আমাদের ছাদ থেকে এই যে নিচে প্রচুর ধরে আছে। ও বাবা, এই সাইডগুলো তো আবার বিশাল মোটা মোটা হয়ে গেছে।
কত ধরে আছে। ওপর ছাদে যাই দেখি কি অবস্থা। গাছগুলো এবার যা নিল মনে হচ্ছে। আর এটা হচ্ছে রাজের সাইকেল ছোটবেলাকার, এখন ছাদেই পড়ে আছে, ছাদে পড়ে পড়ে ভেঙে চড়ে শেষ। রাজ নাপিসা ছোটবেলায় খুব সাইকেল চালাচ্ছে, কিন্তু মেহেক এখন পেছে না। মেহেক যেহেতু একাই হয়ে গেছে বাড়িতে, আর ওরা দুজন একসঙ্গে ছিল তখন খুব ঘুরেছে। আর এই যে আমাদের এই গাছটার আমটা দেখেন কত ধরেছে। এই যে আল্লাহ যদি রাখে এই আম তোমরা খেতে পারবে না, গাছ ভেঙে পড়বে, এত এত ধরেছে প্রচুর, থুক থুক করছে একদম আমে, প্রচুর আম এসেছে। এই দিকটাগুলো তো প্রচুর ধরেছে আর মোটা মোটা হয়েছে, আমাদের বাড়ির ধারে একদম ঠেকে আছে। আর এই যে আমাদের বাড়ির আশেপাশটা, এই যে চারিদিকে, এটা ছাদের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আর ওই সাদা কালার ওইটা হচ্ছে মেডিকেল কলেজ, ওইটা ওই ফাঁকে দেখতে পাওয়া যাচ্ছে, ওই দ্বিতীয় বাড়ির মাঝখানটায় যেটা সেইটা। আর এটা হচ্ছে আমাদের ছাদের ওপর। এখন নিচে যাই, এবার বৃষ্টি আসছে জোর, তো আমি খিচুড়ি করব, তার জন্য সব কিছু ঠিকঠাক করে রাখি গা। কারেন্ট যদি আসে তাহলে লাইভ করা হবে, তাছাড়া হবে না, যেহেতু কারেন্ট চলে গেছে। তো দেখে আমাদের বাড়িতে তো সবাই রোজা, মেহেক নাফিসা সব রোজা আছে, দুপুরে খাবার দাবার কোনো ঝামেলা নেই। তো ঈদের জামা যেহেতু মেহেকের একটু বড় হচ্ছে, তো সাইডগুলো দাবতে হবে, মানে একটুখানি ফিটিং করতে হবে, না ফিটিং করলে পরলে কিন্তু খারাপ লাগে দেখি, তার জন্য এই সাইডগুলো একটু দাবতে দেবো, দেখি সেরকম পারে কি না। আর আমার যে শাড়িটা আছে শাড়িটাতে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কেটে নিব। আর এখন তো আর দিবে না ঈদের আগে, যেহেতু প্রচুর চাপ থাকে ওদেরও, তো দিয়ে আসবো, বলবো যে ঈদের পরেই নিব, বিয়েতে পরা হবে, যেহেতু ঈদের পরে আমাদের দু দুটো বিয়ে আছে।
মা, ঈদে পড়বো।
হ্যাঁ ঈদে তো পরবি, তোর এটা দিয়ে দেবে, সাইড দাবতে বেশিক্ষণ টাইম লাগবে না, ব্লাউজ করতে টাইম লাগে। চল দিয়ে আসি, খাপে একটু ব্যাগে ভরে চল, পাশে বাড়িতে টেলার আছে, ওখানে দিয়ে আসবো।
আজকে তো হচ্ছে শুক্রবার, আর শুক্রবার আপনারা সবাই জানেন যে লাইভ করি। তো লাইভে আমি আজকে কি বানাবো সেটা দেখাচ্ছি। আজকে হবে খিচুড়ি। তো সব থেকে মজার বিষয় দেখেন, এই সব কিছু কিন্তু আমাদের ঘরের, কী কী ঘরে সেটা বলে দিচ্ছি। শুধু আলুটা এখানে বাদ আছে, বাকি টমেটো, বাঁধাকপিটা তো নেই, বাঁধাকপি তো আছেই ঘরের, ফুলকপি, বেগুন, তারপরে মিষ্টি কুমড়ো, মটরশুঁটি, এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব এগুলা বাড়ির। শুধু চাল, ডাল, আলু আর এই বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে এগুলো শুধু কিনা, বাকি সব কিছু আমাদের বাড়ির। হ্যাঁ হ্যাঁ, চালটাও বাড়ির, চালও বাড়ির আমাদের ঠিকই। আর এই যে নাচ পড়ালো। আর এখানে আছে এই যে আমাদের কাছে আছে ইনু বুড়ি, ইনু, ইনু, ইনায়া এখন ঘুমে পাগল হয়েছে, ঘুমে। দেখি ইনায়া, ইনায়া তাকাও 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 দেখি, এখন ঘুমাচ্ছে ও, এখন আর উঠবে না। কি হলো?
হ্যাঁ করছে দাদা ব্যথা।
হ্যাঁ এখন ঘুমাচ্ছে পড়ে পড়ে। নেই বুড়ি ঘুমাও, আমরা এখন লাইভ শুরু করব। আর এই যে মা তেঁতুল দিয়ে পাঠিয়েছিল, তো তেঁতুল ছাড়িয়ে রেখেছি, মানে খোসাওয়ালা দিয়েছিল, তো খোসাগুলো মেহেক সব ছাড়িয়ে নিয়েছে। এই যে
বিচুন ছাড়াবো
হ্যাঁ, বিচুনগুলো ছাড়াতে হবে না, আমি ছাড়াবো, হাত কেটে যাবে।
না
না না, বিচুনগুলো ছাড়িয়ে নিতে হবে, দিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে কালারটা এরকমই টকটকে থাকবে। একটু একটু এগুলো যেগুলো পচা আছে, পোকা লাগা আছে, সেগুলো বাদ দিতে হবে কেটে। আর এখানে আমি কিছুটা খোসা লাগা রেখেছি, যেটা আপনাদেরকে দেখাবো আমি তেঁতুলের আচার বানিয়ে। তেঁতুলের আচার কিন্তু খুবই লোভনীয়, খেতেও দারুণ মজার হয়। এই যে তার জন্য খোসাওয়ালা রেখেছি কিছু। আর এই যে টমেটো দিয়ে পাঠিয়েছে, এগুলো আমাদের জমিতে লাগিয়েছিল, তারাই দিয়েছে। তো টমেটোগুলো আমি বের করে রাখবো, দিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো, তাহলে যখন টমেটোর দাম বাড়বে তখন খাওয়া হবে। কারণ অনেক টমেটো আছে আমাদের কাছে হচ্ছে। এই যে টমেটোগুলো ভালোই আছে, মোটামোটাই আছে। এখন অনেক টমেটো, কিছুদিন পর দেখেন তখন পাওয়া যাবে না, দাম বেড়ে যাবে। এখন সব চাষিদের একসঙ্গে উঠতে লেগেছে তো, তার জন্য এখন দামটা অনেক কম। এইভাবে রাখবো, তাহলে নষ্ট হবে না।
আমাদের লাইভ চলছে। লাইভে কি হলো রান্না?
খিচুড়ি, আজকে খিচুড়ি করলাম,
আর এখানে সে ফুচকা নিয়ে বসে আছে।
সেই ফুচকা।
আজকে খিচুড়ি হলো, এবার হচ্ছে
এবার ইফতারের জন্য নাস্তা আছে ছিটা রুটি।
সব কিছু ভালো করে মেখে নিতে হবে। ডিমটা আটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার আটাটা মেখে নেব। অনেকে ছিটা পিঠা বলে, ছিটা রুটি বলে, হাত পিঠা বলে। আর এটা হচ্ছে নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে এইভাবে মেখে নিতে হবে। এই যে ছিটা রুটির জন্য এরকম পাতলা করে গুলে নিতে হবে। এই যে
হাত বুঝে যাবে, হাত বুঝে যাবে তাহলে।
হ্যাঁ একবারেই পাতলা। এই যে আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাহলে দিয়ে দেবো তেল। আর এই পিঠাটা কিন্তু সরিষার তেলেই বানাবো, ওই জন্য অল্প একটু দিয়ে দেবো। গরম হয়নি, একটু পানি দিয়ে দেবো। হ্যাঁ গরম হয়ে গেছে। একটু পানি দিলে কি হবে, কড়াইয়ের উপরে উঠে যাবে তেলটা, তখন ভালো হবে। দু একটা মনে হয় লেগে লেগে যাবে, তারপরে তখন ঠিকঠাক হবে। এই যে এইভাবে দিবে,
এখন গরম হয়নি।
গরম হয় ঠিকঠাক, একটু গরম হবে, থাক, একটু ঘন হয়ে আছে, একটু পাতলা।
হুম,
দু একটা পিঠা এইভাবে দিয়ে দেখবেন, যদি ঘন মনে হয় তাহলে একটু পানি দিয়ে দিন। যারা দেখেননি লাইভ থেকে একবার দেখে নেবেন, তাহলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর পাতলা একদম, আর একেবারে সফট হয়। তেল দেবো না,
বিনা তেলেই তো হয়েছে।
তেল আর লাগবে না, তেল ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখায়। অনেকেই তেল পছন্দ করে না, তেল খেতে পায় না, তো আপনারা চাইলে এটা বানিয়ে নিতে পারেন।
বানানো খুব সহজ, খেতে খুবই সুস্বাদু। আমাদের এখনো লাইভ চলছে।
আর যারা ডিম পছন্দ করেন না তার ডিম বাদ দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু লঙ্কার গুঁড়া দেবেন, একটু আদা রসুন বাটা, একটু জিরে দিয়ে করবেন, দিয়ে ভালো লাগে।
এটা আবার এই যে ইয়ে দেওয়া হয় যদি রসুনের পাতা দিয়ে, রসুনের পাতা রস যদি দেয় সবুজ সবুজ হয়, দেখতে ভালো লাগে।
রসুনের পাতা দেওয়া হয়, সবুজ সবুজ হবে করে দেখতে।
আমাদের বৃষ্টি চলছে।
আপনারা আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, কিন্তু লাইক করছেন না।
এই
প্লিজ সবাই লাইক করবেন।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখেন আমি কতগুলো নাস্তা বানিয়ে নিলাম।
লাইভে আমাদের দুটো রেসিপি হলো, প্রথমে খিচুড়ি হলো রাত্রে খাওয়ার জন্য, এবার ছিটা রুটি। কত সুন্দর হচ্ছে দেখেন।
এই লাইভ রেসিপি করে তারপরে গ্যাস মুছেছি, যত ধোয়া ধাই ছিল সব কিছু করে নিয়েছি। আর যে রান্নার কাজ বাকি ছিল সেগুলোও করেছি। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর ইফতারের জন্য আপনারা তো দেখেছেন যে লাইভ আমি ছিটারুটি করে দেখিয়েছি। তো এই ছিটারুটি নাস্তা, তার সঙ্গে সুজি করেছি। আর এখানে খেজুর, মোরব্বা, আদা সব কিছু আছে। আর এখানে আছে খিচুড়িটা। তো নিচে তুমি এক এক করে সব কিছু বের করে নিয়েছে, নাপিসা বের করে নিয়েছে, অনেক কিছু ঠিকঠাক করে নিয়েছে। এই যে দস্তরখানা পেড়ে সব কিছু বের করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছে। আর আজকের ইফতারে আছে আমাদের প্রতিদিনের যা থাকে ডিম, আর এখানে আছে তেলে ভাজা, কই খাও তো, এই যে তেলে ভাজা, পেঁয়াজি আছে, পেঁয়াজি, বেগনি আছে, ঘুগনি, স্যালাড, আর আদা, খেজুর, মোরব্বা, এই যে সুজি আর সামাই আর ছিটা রুটি, এগুলো আছে আমাদের। আর এখন বাজে পাঁচটা চুয়াল্লিশ, এখন দেরি আছে,
পাঁচটা তেপ্পান্নতে।
পাঁচটা তিপান্নতে আজান আজকে।
আজান হচ্ছে। আজকে কটা রোজা হলো?
কুড়ি।
কুড়িটা শেষ হলো, আর নটা রাতে দশটা নাকি?
হ্যাঁ, কটা হবে?
আর
তোমার লয় টোটাল কটা হবে?
এবার
হুম, তিরিশটাই হবে। আর সবাই একসাথে রোজা ধরেছে, একসাথে রোজা ছাড়বে, হুম, কোনো গন্ডগোল হবে না।
ক বছর থেকে ঠিকঠাক আছে,
হুম,
আজান হচ্ছে শুনতে পাচ্ছি।
তাহলে একত্রিশ তারিখে ঈদ হবে।
মোরব্বা, বিশাল তো
আর কদিন আমাদের শেষ পানিতে যাচ্ছে, খেজুর যাচ্ছে পানিতে, এক ঠিক আছে, আবার বানাতে হবে তাহলে, আবার বানাতে হবে আমাদের বানানো কিছু বড় বস।
হুম কি করে বানাবা?
হ্যাঁ,
মেঘ মেঘ ও এটা তো এটা তো বিনা রোদে তো
সে তো রোদ লাগে না, বিনা রোদে বেশি ভালো, বেশ খাওয়া হলো আমাদের তখন দিয়ে
কুড়িটা হলো যা, তা তো অনেকে দেওয়া হয়েছিল।
হুম হ্যাঁ হুম ছিল। এবার আমরা খিচুড়ি খাবো। তুমি সব নামাজ পড়লি না?
আমাদের হুম সব মানে
মানে আজ রাত জাগরণ, আমি বেতের নামাজটা রেখেছি, নামাজ পড়বো।
নামাজ পড়বে।
হুম
আজকে প্রথম রাত জাগরণ নাকি?
হ্যাঁ, যতটা পারি নামাজ পড়বো।
আর খিচুড়ি আমাদের আজকের লাইভ রেসিপিতে ছিল খিচুড়ি।
না পিসা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, একটু নামাজ পড়ো।
খিচুড়িটা আপনাদের লাইভ রেসিপিতে দেখিয়েছি।
এবার আপনাদের খাওয়াও দেখাচ্ছি, যারা লাইভ দেখেছে তারাই জানবে। খিচুড়ির সঙ্গে আমাদের টক আচার। খিচুড়িতে মানে এত রকম মশলা দিয়েছি, সব রকম সবজি দেওয়া আছে, মাংসের মতন করে কষে কষে রান্না করেছি, আর কিছুই লাগবে না।
খাও, বলো কেমন হয়েছে? গরম?
আন্দাজে করেছিলাম লবণ একবার সব কিছু ঠিকঠাক হয়েছে।
হুম
ভালো হয়েছে, গরম আছে।
গরম করলাম আবার,
দিনে যখন রান্না হয় তখন বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি হয় না।
বৃষ্টি হতো ঝমঝম করে বেশি ভালো লাগতো খেতে।
খিচুড়ি বৃষ্টি হলে বেশি ভালো লাগে। আবার কালকে বৃষ্টি হবে, এখন দুদিন দিনে হচ্ছে, রাত্রেবেলা বৃষ্টি হয় না। ঠিক আছে, খেয়ে নিই। ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন ব্লগ নিয়ে।
পরের ব্লগে।